Hello বন্ধুরা, আমি প্রেরণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজ হলো শনিবার, আর আজকাল শীতকালে একটা ঠান্ডা আমেজ শুরু হয়ে গেছে। তাই তো আমি আর জিমি সকাল সকাল ছাদে চলে এসেছি একটু রোদ উপভোগ করতে। শীতকালের এই উত্তরের শীতল হাওয়ার সাথে রোদের কম্বিনেশনটা বেশ ভালোই লাগে। তাই আমি আর জিমিও সকালবেলাতে ছাদে বেশ কিছুক্ষণ সময় কাটাই, আর তার সাথে আমার ছাদ বাগানের গাছগুলোকেও আমার দেখা হয়ে যায়। তাহলে এখন চলুন নিচে যাই ব্রেকফাস্ট রেডি করতে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে এগ রোল বানাবেন। এটা বাচ্চা থেকে বড় সবারই খেতে মন্দ লাগবে না। তাই তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা ডিম এবং পেঁয়াজ। ডিমটাকে একটি বাটিতে ফাটিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ দুধ অ্যাড করব এবং তার উপরে কুচি করা পেঁয়াজ, ধনে পাতা দিয়ে নুন এবং হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। তারপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে একটা তাওয়া বা ননস্টিক ফ্রাই প্যানে তেল গরম করে তার মধ্যে মিক্সচারটা অ্যাড করে দেব। এরপরে নিচের দিকটা হালকা ভাজা হয়ে আসলে ওপর থেকে একটা রুটি ভালো মতন ওপরে চেপে দেব। আপনারা চাইলে এখানে ময়দার রুটিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আটার রুটি দিয়েই বানিয়েছি। এরপর যখন দেখবেন নিচের দিকটা ভালো মতন ভাজা হয়ে গেছে, ওপাশটা উল্টে দিয়ে রুটিটাকে ভালো মতন সেঁকে নেবেন। পর আপনাদের পছন্দ মতন সস অ্যাড করে নিয়ে রুটিটাকে রোলের আকারে ফোল্ড করে নেবেন। তাহলেই আমাদের গরম গরম রোল রুটি রেডি। তাহলে এখন চলুন ঝটপট ব্রেকফাস্টটাও সেরে নিই। এখন ব্রেকফাস্ট সেরে নিয়ে আমি চলে এসেছি আমার রুমে। রুমটাকে ভালো মতন ক্লিন করে বেডশিট চেঞ্জ করে বেডটাকে ভালো মতন গুছিয়ে নিয়েছি। তারপর ঝটপট স্নান সেরে ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে।
আর এখন ঘড়িতে ওই দুপুর দুটোর মতন বাজে। লাঞ্চ সেরে নিয়ে রুমে এসে দেখি জিমি জানলার ধারে বসে রোদ পোয়াচ্ছে এবং কী যেন নিচের দিকে দেখছে। তাহলে চলুন ও এইসব করতে থাকুক আর আমি এক ফাঁকে একটু রেস্ট নিয়ে নিই। এখন ওই ঘড়িতে সন্ধ্যে সাতটার মতন বাজে। আজকে রেডি হচ্ছি একটা পুজো বাড়ির ইনভিটেশনে যাব বলে। আর আমাদের এই ইনভিটেশনটা এসছে এক জ্যাঠা শ্বশুরের বাড়ি থেকে কার্তিক পুজোর জন্য। তাই আমিও সেই সুযোগে একটু শাড়ি পরে সাজুগুজুও করে নিলাম। আর এখন হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছে আর আমরা বেরিয়ে পড়েছি জেঠুর বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe.